আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই ছোট ভাই এখন এই যে চাকালা গাড়ি, এই যে চাকা লাগানো আছে, এই চাকালা গাড়ি কিন্তু সে চালাবে। আর এই গাড়ি চালায় এখনও সে কিন্তু চলাবে সেই ইসি আমডাঙ্গায়, আমডাঙ্গাই তো রয়েছে না, ভাঙা গেট চলে যাবে, ঠিক আছে। ভাঙা গেটে যায় কিন্তু ওই ভাঙা গেটে এক যা দুধ চা বেচে, ওই যাতে দুধ চা খেয়ে আবার চলে বুড়োর দোকান, বুড়োর দোকানে যাবে, বুড়োর দোকানতে এসেই কিন্তু আবার চলে আসবে এই ভাই, ঠিক আছে।
বুড়োর দোকানে যাবে।
তা ওই দেখেন এই যে শুরু হয়ে গেছে, ওয়াও কি সুন্দর করে চালাচ্ছে। হ্যাঁ এই দেখেন, দেখছেন এই ভাই, ওয়াও সেইভাবে চালাচ্ছে, সেই লেভেলের আসলে সে ভাই কিন্তু ওই মাথায় চলে গেছে রে, কই গেলি, আয় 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 ভাই, আয় রে ভাই, আয় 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 আয়।
সে গেল কই? ভিডিও করতে গেলে মোটরসাইকেল ভাই, ওরে ভিডিও করতে গেলে এখন মোটরসাইকেল।
ওই যে আমাদের সেই চাকাওয়ালা, সেই গাড়িওয়ালা, মানে জুতোয় চাকা লাগানো সেই ভাই আসতেছে, দেখেন ওই যে কত সুন্দর করে গাড়ি চালায় আসতেছেন ওই ভাই, ওই যে ওরে বাবা রে কত সুন্দর করে গাড়ি চালায় আসতেছেন এই ভাই, ও সেই, হ্যাঁ যাও যাও যাও, এই যে দেখছেন কত সুন্দর করে চালায় এই ভাই গাড়ি। কষ্ট হয়ে গেছে এই ভাইয়ের। আর আমাকে দর্শক দেখবেন, এই দেখেন দর্শক, কত দর্শক, 1 2 3 4 5 6 7 8 9 10, ওই যে ব্যানের উপরে আছে আরো 12 জন, তারপরে ওই সাইডে রয়েছে ওই গাছের উপর ভিতরে রয়েছে 8 জন, দেখা যাচ্ছে না। আরেকবার চালায় আসো ভাই, আরেকবার যাও, আর একটা শট দাও,
দাঁড়াও এখন না,
না আমরা পিছনে যাইনি।
ওই ওরা তো মুখ বাঁধলে মারতে পারে।
হ্যাঁ আসো আসো, দেখেন কি করে আসতেছে
এই মোটরসাইকেল আছে কিন্তু ভাইয়া।
সেই। আজকে কিন্তু আমরা আর তো দেখা যাচ্ছে না ওই বাইরে। আমাদের ক্রিস আসতেছে, ক্রিস ভাই, ক্রিস ক্রিস, এই দেখেন ওই যে আসতেছে ভাই, ওই যে চালাই চালাই গাড়ি, চাকালা জুতো, চাকালা জুতো পায়, ওই যে ভাই আসতেছে, ছোট ভাইটি আসতেছেন, ওই দেখেন, ওয়াও কি সুন্দর করে চালায় আসতেছে, ওয়াও ওয়াও সেই, হ্যাঁ এই যে ওয়াও খুব সুন্দর করে চালায় আসলো। আমরা সে ওই ভাইটির ধারে এখন যাচ্ছি, এখন সে জুতো খুলবে কারণ তার মেলা কষ্ট হয়ে গেছে। আর
এই অনুভূতি কি কিরকম লাগলো চালায়ে?
কি আর অনুভূতি,
গরম লেগে গেছে?
গরম লেগে গেছে?
হ্যাঁ, কতদিন চালাও তুমি এটা?
এই এক বছর
এক বছর। কয়টা আচার খাইছো কয়টা এই পর্যন্ত?
এক বছর
আনলিমিটেড।
আনলিমিটেড।
আচার খাইছে আনলিমিটেড,
হাত পা ভেঙেছে নাকি একটাও?
না
হাত মাত কোনো জায়গায় ক্ষতিগ্রস্ত হয়নি তাই?
কেলাই গিয়েছিল।
কেলায় গেছে একটু। ও কেলাবে, এটা আসলে ছোটোবেলায় আমাদেরও কেলায় গেছে, ওটা কোনো ব্যাপার না। ও একটু মাঝে সাঝে কেলাই। আর আমাদের এই যে দর্শক আছেন এরাও মনে হয় চালানো শিখবে, এই জন্য কিন্তু এরাও আইসে এই জায়গা। তো এদের জন্য দোয়া করবেন, এরাও যেন দ্রুত জুতো কিনতে পারে, কিনে যেন এরাও শিখতে পারে।
কিনবে না আপনার ওই যে কন্টেন্ট মনিটাইজেশনে যে আর্নিং আছে না, ছবি তুলে দিয়ে দেন,
হ্যাঁ হয়, এই ভিডিওতে যা ইনকাম হবে এইটা হাতে আমরা কি কিনবো, এই বাইরে দিয়ে দেবো, ছোটো বাইরে দিয়ে দেবো।
বাইক দিয়ে দেবো, ছোটো ভাইরা এসে দেবো,
এই যে দিয়ে রাখেন, এরা দিয়ে দেবো না, এনে আসলে পাওয়া যাবে না।
নাম্বার নেন।
এই ভিডিওতে যা ইনকাম হবে এই বাইরে দিয়ে দেবো।